আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি সকলকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে আমাদের প্রতিটি প্রবাসী ভাই বোনের কাছে পৌঁছে দেবেন, যাতে করে টাকার রেটটি এবং গোল্ড মার্কেট আপডেট জেনে আর্থিকভাবে লাভবান হতে পারে। আজ আগস্ট মাসের ত্রিশ তারিখ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্যগুলো প্রতিদিন জানতে পারবেন। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। পরিবর্তন হওয়ার সাথে সাথে আমরা আপনাদেরকে জানিয়ে থাকি, আপনি কমেন্টস করবেন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ কুয়েতের একদিনে চারশো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপ চারশো টাকা পাবেন আপনি ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা bank to bank, A R E exchange দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা bank to bank, Almulla exchange দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা bank to bank, Al Nada exchange দিচ্ছে চারশো টাকা bank to bank, City International exchange দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা bank to bank, Zulekha's exchange দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা bank to bank, Oman exchange দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা bank to bank, Al Mozaini exchange দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা bank to bank, Lulu exchange দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা bank to bank, Kuwait Indian exchange দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা bank to bank, U A E exchange দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা bank to bank, Kuwait Bahrain exchange দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংক। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবা দিচ্ছে। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। যাদের তথ্য দিতে পারেনি এটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ তারা অনলাইনে আপডেটিং করেনি। আমরা যখন দেশে টাকা পাঠাই বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকা রেটে পরিবর্তন আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি রয়েছে। আপনি যখন বৈধ পন্থা বা পদ্ধতি অবলম্বন করে দেশে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে দেওয়া হচ্ছে আড়াই শতাংশ, যেটি ব্যাংক থেকে কনফার্ম করে বুঝে নিতে হবে। এক্সচেঞ্জ থেকে পাঠানোর সময় এটি জিজ্ঞেস করতে হবে, কারণ সাম্প্রতিক সময় অনেকে অভিযোগ করছেন নতুন সরকার এসে প্রণোদনার টাকা বন্ধ করে দিয়েছে। এটা আদৌ সঠিক নয়, এটা একটা গুজব। আপনি যখন বাংলাদেশে টাকা পাঠাবেন তখন সেখান থেকেও তাদেরকে এই ব্যাপারটা ক্লিয়ার করে বুঝে নিতে বলবেন। আজ আপনি প্রিয়জনের জন্য কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন, ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন ছয় দিনের একশো নব্বই ফিলসে, দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন দশ দিনার তিনশো বিশ ফিলসে, চোদ্দো ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন চোদ্দো দিনার চারশো আশি ফিলসে, আঠারো ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন আঠারো দিনার পাঁচশো সত্তর ফিলসে, একুশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন একুশ দিনার ছশো ষাট ফিলসে, বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন বাইশ দিনার সাতশো বিশ ফিলসে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন চব্বিশ দিনার সাতশো পঞ্চাশ ফিলসে। চব্বিশ ক্যারেটের এক কেজি গোল্ড পাচ্ছেন চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন দুশো ছেচল্লিশ দিনারে, এক আউন্স পাচ্ছেন সাতশো ছেষট্টি দিনারে। গোল্ড খরিদ করার সময় অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটি কোন দেশের তৈরিকৃত, দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছে, এই ব্যাপারগুলো বুঝে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে।